আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে মাছ ভর্তা নিয়ে আসলাম। আমার ছোট ছেলের অনেক জ্বর, বলল আম্মু আজকে চার দিন থেকে বলল আম্মু আজকে একটু মাছ ভর্তা করে দাও, তাহলে একটু ভাত যদি খেতে পারি। তাই আমার এইখানে দুটো পেটের মাছ দুই পিস আর দুটো লেজের অংশ ছিল। তা আমি এগুলা প্রথম লবণ হলুদ দিয়ে মেখে তেলে আমার বৌমা ভেজে কাটা বেছে দিয়ে স্কুলে চলে গিয়েছে। এখন মাছ ভর্তা করতে বেশি কিছু লাগে না। এই দেখেন কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর এই কাঁটা ছাড়ানো মাছ। একটু লবণ দিব, মুখে দিয়ে দেখছি লবণ মাছের দিতে হবে। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ আমি কচলিয়ে নিব। আপনারা যদি পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনারা ইয়ে থেকে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করলে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনারা আগে পেয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার দিবেন। শেয়ার দিলে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারবেন। আপনাদের শেয়ারে আমাদের অনেক আমরা কাজের উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিব। যার যতটুকু সরিষার তেল খেতে অভ্যস্ত ততটুকু, আমরা এত বেশি খাই না। এখন ছেলের জন্য একটু বেশি করে দিলাম, অসুস্থ বাচ্চা বলতেছে মাছ ভর্তা খাবে, হয়তো বা খাবে হয়তো বা খাবে না, কিন্তু বলার সাথে সাথে ফ্রিজ থেকে আজকে মাছ রান্না হয় নাই, কিন্তু ওর জন্য মাছ বের করে নিয়েছি। তাড়াহুড়া করে করতেছি, ও ঘুম থেকে উঠে বলতেছে খাবে, সেজন্য আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। একটা দুইটা কাটা থেকে গেছে, আমার বৌমা তাড়াহুড়া করে বেছে, স্কুলের টাইম হয়ে গিয়েছে, বাচ্চাকে আনতে গেছে। আমি একটু লবণ চেক করব।
অসাধারণ হয়েছে। আর শীতের সিজনে এই ধনিয়া পাতা আমি আরেকটু দিব। এই ধনিয়া পাতার জন্যই মনে হয় সব আল্লাহর নিয়ামত। আল্লাহ যে আমাদের কখন কোন জিনিস দিছেন, কোন জিনিস খেলে আমরা মজা পাবো, এগুলা সব আল্লাহর দান। দেখেন বর্ষাকালে থাকে বিলেতি ধনে পাতা, এখন কিন্তু ওই ধনে পাতার এত গ্রান নাই। আর শীতকালে এই ধনে পাতা সারা বছর পাওয়া যায়, কিন্তু শীতকালের ধনে পাতার যা গ্রান ওইটা অন্য সময় পাওয়া যায় না। আপনার এই দেখেন আমার মাছ ভর্তা হয়ে গেল। যারা কখনো খাননি এইরকম বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।